আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে স্ত্রী লোক দেখলে কি হয়, স্বপ্নে যুবতী স্ত্রী লোক দেখলে কি হয় বা বৃদ্ধ স্ত্রী লোক দেখলে কি হয়, গর্ভবতী স্ত্রী লোক দেখলে কি হয়, বা দেখছেন যে স্ত্রী লোক প্রস্রাব করছেন কি ব্যাখ্যা হবে। দর্শক, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যার সাথে জড়িয়ে আছে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো, কাজে আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে যুবতী স্ত্রী লোক দেখেন তাহলে এইরকম স্বপ্ন ব্যবসায় লাভবান হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা যদি একজন ব্যবসায়ী হন। প্রিয় বন্ধুরা, এরপরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বৃদ্ধ স্ত্রী লোক দেখেন তাহলে ধন দৌলত লাভ হবে, সম্পদ অর্জন হবে, স্বপ্নদ্রষ্টার জীবনে ধন সম্পদ আসবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গর্ভবতী স্ত্রী লোক দেখেন, গর্ভবতী স্ত্রী লোক দেখা মনের বাসনা পূর্ণ হওয়ার প্রতি ইঙ্গিত করে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। প্রিয় বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো স্ত্রী লোককে, কোনো মহিলাকে তালাক দিতে দেখেন, মানে মহিলা উল্টো স্বামীকে তালাক দিচ্ছে, পুরুষকে তালাক দিচ্ছে, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা লজ্জিত কিংবা অপমানিত হতে পারেন, এইরকম বিষয়ের প্রতি ইঙ্গিত করে। দর্শক, কেউ যদি স্বপ্নে কোনো স্ত্রী লোককে প্রস্রাব করতে দেখেন তাহলে এরকম স্বপ্ন সহবাসের ইচ্ছা প্রবল হবে এই বিষয়ে বোঝায়। অনেক ইচ্ছা প্রবল হবে, স্বপ্নদ্রষ্টার অনেক আকাঙ্ক্ষা জাগবে। তো সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, হারাম পন্থায় তিনি যেন অগ্রসর না হন। তো দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে স্ত্রী লোকের মাথায় টুপি দেখেন তাহলে এইরকম স্বপ্ন বিবাহ করার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা দ্রুত বিবাহ করবেন, বিয়ের ব্যবস্থা হবে। তো দর্শক, এই ছিল স্ত্রী লোক সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে দেখবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।